নমস্কার বন্ধুরা, মেরি ক্রিসমাস। সবাইকে মেরি ক্রিসমাসের শুভেচ্ছা। আজকে বড়দিন উপলক্ষে আমি হান্ডি চিকেন রান্না করব, পরিবারের সবাইকে হান্ডি চিকেন রান্না করে খাওয়াবো। হান্ডি চিকেন রান্না করার জন্য আমি নিয়েছি 2 কেজি চিকেন। চিকেনগুলো আগে আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো 100 গ্রাম সর্ষের তেল, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে মাংসটা আমি ভালো করে ম্যারিনেট করে নেব। আমি এরকম লেগ পিস নিয়ে নিয়েছি, এরকম চিড়ে চিড়ে দিয়েছি, এর মধ্যে ভালো করে মশলাগুলো ঢুকে যাবে। সামনেই আমাদের 1 জানুয়ারি, সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। আগেরবার আমি হান্ডি মটন রান্না করেছিলাম, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আজকেও আমি হান্ডি চিকেন রান্না করে দেখাচ্ছি ঘরোয়া উপকরণে। সবাই আমার মতো রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। মাটন রান্নার সময় আধ ঘন্টা ঢেকে রাখতে হতো, এখন আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। হান্ডি চিকেন রান্নার জন্য আমি এখানে একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি জিরে 1 চামচ, 1 চামচ ধনে, তেজপাতা, মৌরি আর গরম মশলা। প্রথমে এগুলি আমি ভেজে নেব। আমার দিকে আসছে। আজকে বড়দিন উপলক্ষে রান্না করছি, তো ওই জন্য আমি বাইরে রান্না করছি। অন্যদিন ঘরে রান্নাঘরেই রান্না করি। বেশি ভাজবো না, 3-4 মিনিট মতো ভেজে নেব। এবার আমি নামিয়ে নেব।
মাটনে যেরকম সব কিছু পেঁয়াজ কুচিয়ে দিয়ে মাটন রান্না করা হতো, এখানে গ্রেভিটা আগের থেকে আমি করে নেব। গ্রেভি করার জন্য দিয়ে দেব কড়াইতে তেল 100 গ্রাম। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি আমি ভালো করে ভেজে নেব।
আবার বলবা, দাঁড়াও।
একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। টমেটো 90% কুক হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মিক্সিং জারে নিয়ে নেব। এবার আমি এগুলোর একটা পেস্ট করে নেব। হান্ডি চিকেন রান্না করার জন্য আমি এরকম একটা মাটির হাঁড়ি নিয়েছি, আপনারাও যে কোনো কাছে পিঠে দোকানে পেয়ে যাবেন। মাটির হাঁড়িতে রান্না করার আগের দিন মাটির হাঁড়িটা সারা রাত্র জলে ভিজিয়ে রেখে দেবেন, তাহলে হাঁড়িটা ফাটবে না। এবার আমি হাঁড়িটা বসিয়ে দেব। হাঁড়িতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়ন।
আদা রসুনগুলো আমি জল না দিয়ে বেটে রেখেছি। এবার দিয়ে দেব রসুন,
করতে ভালো লাগে।
দিয়ে দেব আদা বাটা। আদা রসুনগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব যে মশলাটা আমি ভেজে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। মশলা যত সুন্দর কষানো হবে মাংসের টেস্ট তত সুন্দর হবে। অল্প করে লবণ দিয়ে দেব। আগে মাংস ম্যারিনেট করার সময় লবণ দিয়ে রেখেছি। দিয়ে দেব হলুদ। ম্যারিনেট করার সময় আগে হলুদ দিয়ে রেখেছি, ওই জন্য অল্প করে হলুদ দিয়েছি। আস্ত দুটো রসুন রেখেছি, রসুন দুটো দিয়ে দেব। আর যে মশলাটা আমি করেছিলাম সেই মশলাটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, মশলাটা দিয়ে দেবো। মাংসে ভাজা মশলাটা দেওয়ার জন্য গন্ধটা সুন্দর হয়েছে। এবার মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এতে এবার মিক্সিটা ধুয়ে আমি অল্প করে জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি কালারের জন্য। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো, একদম অল্প জালে রেখে দেবো 15 মিনিটের জন্য। হান্ডি মটন করার সময় আমি আটা মেখে ভালো করে মুখটা ছিল করে দিয়েছিলাম, কিন্তু এখন চিকেন রান্নার সময় আমি ছিল করব না। মটন রান্না করতে অনেক সময় লাগে, চিকেন তো অল্প সময়ের জন্য রান্না, ওই জন্য ছিল করব না। 15 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নাড়িয়ে দিয়ে দেখুন মাংসের উপরে কেমন সুন্দর তেল ভেসে উঠেছে। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, এবার আমি নামিয়ে দেব। হান্ডি চিকেন রান্না আমার হয়ে গেছে। আপনারাও এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই আমার মতো রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখা হবে পরের দিন আবার একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।